৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে রূপগঞ্জে শ্রমিক দলের সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আবু কাউসার মিঠু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে শ্রমিক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১১ই জানুয়ারি শনিবার বিকেলে উপজেলার মঠেরঘাট শিল্পকলা মাঠে মুড়াপাড়া ইউনিয়ন শ্রমিক দলের আয়োজনে এ সমাবেশ হয়। সরকারি মুড়াপাড়া কলেজের সাবেক ভিপি তারিকুল ইসলাম তারেকের সঞ্চালনায় সমাবেশে সভাপতিত্ব করেন মুড়াপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি দুলাল মিয়া। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুড়াপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল মজিদ ভূঁইয়া। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক কাজী শাহ আলম কনক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব হাজিবুর রহমান, মুড়াপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ওবায়দুল হোসেন রকি মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, মুড়াপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক আলেক চান, সহসভাপতি জাহিদ হাসান কাশেম, সহসভাপতি আলী আকবর, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন সহ শ্রমিক দলের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের প্রধান বক্তা উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক কাজী শাহ আলম কনক বলেন, বিগত খুনি হাসিনার সরকার চতুর্থবারের মতো ক্ষমতা আসার পর হইতে গত ৫ আগস্ট পর্যন্ত যেসব জাতীয় নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রামে জড়িত ছিল না, তাদেরকে আমরা শ্রমিক দল নেতাকর্মীরা রূপগঞ্জ থেকে বয়কট করলাম।
দৈনিক আজকের বাংলা .নেট।